কৃষকের পক্ষে যদি একটু সরকার লক্ষ্য রাখে, তো অবশ্যই আমরা বাংলাদেশের মানুষ অবশ্যই পেঁয়াজ যে কোনো ক্ষেত্রে কৃষিক্ষেত্রে অবশ্যই আবার মনোযোগী হব। কৃষকের যদি লক্ষ্য রাখে তাহলে অবশ্যই আমরা এই বাংলাদেশের পেঁয়াজ বাংলাদেশেই হয়েও আরও বাইরে দিতে পারবো, কারণ পেঁয়াজের আবাদটা খুব একটা লাভজনক আবাদ।
ধামরাই উপজেলার সানোয়ারা ইউনিয়নের বাসনা গ্রামে নাবি মৌসুমে পেঁয়াজ রোপণ শুরু হয়েছে। মাঠ জুড়ে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। উর্বর মাটি ও অনুকূল আবহাওয়ায় রোপণ কার্যক্রম চলছে পুরোদমে। নাবিতে রোপণ হলেও সঠিক পরিচর্যা ও সার ব্যবস্থাপনায় ভালো ফলনের প্রত্যাশা কৃষকদের। এ মৌসুমে পেঁয়াজ চাষ কৃষকদের জন্য লাভজনক হতে পারে বলে আশা করা হচ্ছে।
আপনি এই জমিতে তো পেঁয়াজ রোপণ করতেছেন, কতটুকু জমিতে পেঁয়াজ রোপণ করতেছেন?
এটা মনে করেন পঁচিশ ছাব্বিশ ডিসমেল হবে।
পঁচিশ ছাব্বিশ ডেসিমেল। হ্যাঁ, তো এটা আছে পেঁয়াজ কি দেশি পেঁয়াজ না ইন্ডিয়ান?
হ্যাঁ হ্যাঁ, না দেশি দেশি, তাহেরপুরি তাহেরপুরি।
দেশি তাহেরপুরি। হ্যাঁ, তো আপনি এই যে এটাকে কি বলে যেটা যে চাষ দিচ্ছেন,
হ্যাঁ, এটা এটা তো আগে তো হাল মারছি পাওয়ার টিলার দিই, এখন এটা দিয়ে মনে করেন যে মাটি আগলা করার জন্য এটা নাংলা ব্যবহার করতেছি আর কি।
আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাটি আগলা করার জন্য ব্যবহার করা হয়। এই মাটি আগলা করে এখান দিয়েই কিন্তু এই চারাগুলো রোপণ করবে। তো ভাই, আপনি এই জমিটা প্রস্তুত করেছেন কিরকমের?
হুম বলেন।
সর্বপ্রথম
এটা তো মনে করেন যে আগে হাল টাল মারছি কি মোটামুটি তিন চারটা চার্জ দিছি, চারটা চার্জ দিছি, না দুইটা চার্জ দিছি, দুইটা চার্জ দেওয়ার পরে সার বীজ দিছি মনে করেন যে ইউরিয়া পটাশ ফসফেট যা আছে, বোরন টোরন দানাদার বীজ সব।
হুম চারটা সার দিচ্ছেন, গোবর সার দিচ্ছেন?
না গোবর দেয়নি।
গোবর সার দিলে তো ভালো হয় না?
হ্যাঁ গোবর সার দিতে ভালো হয়, কিন্তু গোবর তো দিবার দিতে পারলাম না।
আচ্ছা, দিয়ে এখন এই চারাটা কোথা থেকে সংগ্রহ করছেন?
হুম, এটা চারা তো ভাই এটা আমার কি কি বাড়িতে চারা
চারা মাদা তৈরি করে চারা উৎপাদন করেছেন, তারপরে ওখান থেকে চারা নিয়ে এসে লাগাইছেন।
এইখানে বুনতেছি আর কি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই চারা, চারার বয়স কত?
এটা দেড় মাস।
দেড় মাসের বয়স। হ্যাঁ, এটা রোপণ করলে কত দিনের ভিতরে আপনি এই পাবেন?
হুম, আপনার কি গা কি গা বুনা থেকে মনে করেন তিন মাসের মধ্যে হয়ে যাবে।
তিন মাসের ভিতরে। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই কিন্তু সুন্দরভাবে এই আশ্রা দিয়ে মাটি আগলা করতেছে, এটা চমৎকার কিন্তু।
হুম,
তো আপনারা এরকমের যে জমিগুলোতে রসুন, পেঁয়াজ এবং অন্যান্য সবজি রোপণ করবেন, তখন এই সেই জমিগুলো এরকমের মাটি আগলা করে নিয়ে তারপরে রোপণ করবেন। কয় শতাংশ জমিতে চাষ করতেছেন?
এটা ছাব্বিশ ডিসেম্বর আর কি।
ছাব্বিশ ডেসিমেল। হ্যাঁ, ছাব্বিশ ডেসিমেল জমিতে কতটুকু মানে চারা লাগছে?
হুম, চারা এখানে লাগছে মোটামুটি এটা তো মনে করতে এক কেজি দানার কম লাগছে আর কি, এক কেজি দানার তো না, তিন পোয়া দানা ধরেন, সাড়ে সাতশো গ্রাম দানার চারা এখানে আছে আর কি।
হুম হুম সাড়ে সাতশো গ্রাম দানা ফেলাইছিলেন, তাই তো? দানার থেকে এই চারা গাছ উৎপাদন করেছেন
হুম হ্যাঁ, পঁচিশ মানে পঁচিশ ছাব্বিশ ডিসেম্বর বোনা যাবে আর কি।
পঁচিশ ছাব্বিশ ডিসিমেল।
হুম
তো এক কেজি দানার দাম কয় টাকা করে?
এটা তো বিভিন্ন আইটেম আছে ভাই, চার হাজার টাকা কেজি আছে, পাঁচ হাজার টাকা কেজি আছে, এটা হলো ছয় হাজার টাকা কেজি।
এটা কি ভালো মানেরটা নাকি?
হ্যাঁ ভালো মানের, হ্যাঁ সুপার, হ্যাঁ হ্যাঁ king king super king.
পেঁয়াজ বড় হবে না? Super king. চারা রোপণ করার কতদিন পর পেঁয়াজ উৎপাদন হবে?
মোটামুটি তিন মাস লাগা থেকে, মানে শুরু থেকে তিন মাসের মধ্যে তোলা, তিন মাসের মধ্যে তোলা যাবে আর কি।
তিন মাস। তিন মাস হ্যাঁ, তিন মাসের ভিতর বাজারে বিক্রয় করার জন্য উপযোগী হয়ে উঠবে, তাই না?
হুম
তো পেঁয়াজের দাম তো সবসময় মোটামুটি ভালোই যায়, তাই না?
না যায় যায়
এটা তো আর এই এই পেঁয়াজ তো আর ওই কালি পেঁয়াজ না, এটা সরাসরি
না না, এটা এটা রাখার ঘরে রাখলেও রাখা যাবে।
হ্যাঁ ঘরে সংরক্ষণ করে রাখতে পারবে সারা বছর ধরে, তাই না?
হুম হুম যাবে।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভাই কিন্তু সুন্দরভাবে পেঁয়াজ রোপণ করতেছেন। তো পেঁয়াজ কিন্তু অনেক লাভজনক একটা ফসল, কারণ এটা কখন কোন সময় দাম বেড়ে যায় আমরা কিন্তু বুঝতেও পারি না। পেঁয়াজ অনেক সময় দুইশো তিনশো টাকা করে কেজিও হয়ে যায়, আবার অনেক সময় দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা করে, এই যে এখনও কিন্তু পঞ্চাশ টাকা ষাট টাকা করে পেঁয়াজ চলতেছে, অর্থাৎ প্রায় দুই হাজার টাকা পঁচিশশো টাকা করে পেঁয়াজের মন।
হুম হয়তো
তো এই যে ছাব্বিশ ডেসিমেল জমিতে কয় মন পেঁয়াজ আশা করতেছেন যে কত মন পেঁয়াজ এখান থেকে উৎপাদন হবে?
যদি মালিকের দেয়, যদি ভালোভাবে ট্রিটমেন্ট করা যায় তাহলে মনে করেন যে না হলেও ষাট সত্তর মন তো হবে।
হুম হুম ষাট সত্তর মন পেঁয়াজ উৎপাদন হবে এখান থেকে। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, ষাট সত্তর মন পেঁয়াজ কম কথা না, কিন্তু অনেক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই হবে।
তো এক মন পেঁয়াজের দাম যদি দুই হাজার টাকা করে হয়, তাহলে ষাট মন পেঁয়াজের দাম এক লক্ষ বিশ হাজার টাকা। তো আপনারা এরকমের সবজি চাষ করবেন, তারপর অর্থকারী ফসল উৎপাদন করবেন। পেঁয়াজ পেঁয়াজ তো আমরা বাইরের থেকেও অনেক সময় আমদানি করে নিয়ে আসতে হয় যদি দেশে সংকট পড়ে। তো এই রকমের চাষি ভাইরাদের কল্যাণেই কিন্তু আমরা অনেক সময় আমরা পেঁয়াজে স্বনির্ভরতা অর্জন করতে পারতেছি। তো আমরা আশা করব যে আমাদের দেশের কৃষক ভাইয়েরা এরকম পেঁয়াজ রসুন নিজেরা উৎপাদন করবে, আমাদের দেশের চাহিদাটা মিটিয়ে বাইরেও যাতে আমরা পেঁয়াজ রপ্তানি করতে পারবো, সেই আশা আমরা ব্যক্ত করব।
আমরা তো কৃষক আসলে তো যে হিসাবে আবাদ করি সেই হিসাবে তো মানে কীট কীটনাশক এবং কি সার যদি একটু মানে একটু যদি খালি সাশ্রয় মূল্যে পাওয়া যেত তাহলে কৃষক অবশ্যই আরও লাভবান হতো।
হুম হুম হ্যাঁ, তা তো অবশ্যই, কারণ এই
কারণ একশো গ্রাম ওষুধের দাম কিনতে হয় দুইশো তিনশো টাকা।
কৃষি যে উপকরণ অর্থাৎ যে কীটনাশক, সার, এগুলোর দাম তো আসলে বেশি, তাই না?
এক বেশি, হ্যাঁ হ্যাঁ বেশি, তুলনামূলক অনেক বেশি।
তো আমরা আশা করি যে সরকার আমাদের এই কৃষক ভাইদের সহযোগিতা করবে এবং তাদের উপকারে অর্থাৎ দেশের সামগ্রিক উপকারে এই কৃষি বিষয়ে বিভিন্ন রকমের ভর্তুকি সরকার দিচ্ছে এবং এই ভর্তুকিটা যাতে আরও বাড়ায় এবং চলমান রাখে সেই আশা আমরা ব্যক্ত করব। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।